মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির আয়োজনে এবং ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক সহযোগিতায় শুক্রবার 4 এপ্রিল দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে এ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ক্যাটাগরিতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেয়। পরে বিকেলে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করা হয়। বিদ্যালয় পরিচালনা পর্ষদ ও উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ফারহানা ফেরদৌসী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক রাজানগর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন খান খোকন, ব্যাংক এশিয়ার আইসিটি ডিভিশনের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট শরীফ উদ্দিন আহমেদ, ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি AKMA Wahab, Rajanagar union বিএনপির সভাপতি আব্দুর রহমান কাজল, ঢাকা উত্তরের জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন বুলেট, ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ মশিউর রহমানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন রাজানগর 2 নং ইউপি সদস্য সাইফুল ইসলাম, সাবেক ইউপি সদস্য মান্নান ব্যাপারী, ইব্রাহিম খলিল, ফুলহার জান্নাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সভাপতি আবুল কালাম আজাদ, ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির প্রধান কোষাধ্যক্ষ শাহ আলম, সহকারী কোষাধ্যক্ষ হাজী মোহাম্মদ ইস্পাহানি, ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি কফিল উদ্দিন, সমাজসেবক নূর রহমান, আব্দুল মান্নান, দাতা সদস্য আব্দুল গফুর ব্যাপারী সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।